আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বড় বোনের বাড়ি থেকে শুরু করলাম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় আপু আর ছোট বোন মিলে বাজারে গিয়েছে, তো সেই ফাঁকে আমি দুপুরের রান্নার জন্য একটি রুই মাছ কেটে নিলাম। আর ঘরে কিন্তু লতি আর পেঁয়াজটাও কেটে রেখেছি। তো মাছ কেটে এসে দেখি বড় আপু বাজার থেকে চলে আসছে, অনেক ধরনের মাছ নিয়ে আসছিল। তো এখন মাছগুলো ফ্রিজে রাখা হবে। তো আজকে দুপুরে যা রান্না হবে তার কিন্তু আয়োজন হয়ে গেছে। তো আমরা দুই বোন মিলে কিন্তু বড় আপুর বাড়ি বেড়াতে আসলাম। তো বড় আপু আর ছোট বোন দুজন মিলে বাজারে গিয়েছিল মাছ কেনার জন্য। তো যদিও আমি তেমন একটা মাছ কিনতে পারি না, দাম টাম ঠিক মতো বলতে পারি না। আমার ছোটো বোন আবার খুব ভালোভাবে মাছ কিনতে পারে, বাজার করতে পারে। তো সেজন্য দুইজনে গিয়েছিল। তো মাছগুলো ফ্রিজে তুলে রাখা হলো। এখন আমরা সকালের খাবারটা খাবো। সকালে কিন্তু এখনও খাওয়া দাওয়া হয় নাই, হালকা পাতলা চা নাস্তা করেছিলাম। তো এখন ভাত খাবো। কালকে রাতের রান্না তরকারি ছিল, সেটাই গরম করলাম। মুরগির মাংস রান্না করা ছিল, গরুর মাংস রান্না করা ছিল, কিছুটা পোলাও ছিল, সাদা ভাতও কিন্তু ছিল। তো আমরা এখন এগুলো গরম করে খাবো। আর বড় আপু দুপুরে রান্না করবে। তো আমি কিন্তু আমার বড় আপুকে বুজি বলে ডাকি, জানেন আপনারা শুনলে হাসবেন কি না। তো ওকে আমি সবসময় বুজি বলি, তো ছোট থেকে বলি, তো সেজন্য অভ্যাস হয়ে গেছে। তো এখানে কিন্তু দুপুরে রান্না হচ্ছে, রুই মাছ রান্না করবে। আর লতি দিয়ে কিন্তু চিংড়ি মাছ অলরেডি রান্না হয়ে গেছে। তো সকালের খাওয়া দাওয়া কিন্তু শেষ, এখন দুপুরবেলা। তো আপুর নাকি একটা ছোট চারা গাছ আছে আমের, সেই গাছটা এখনও কাঁচা আম আছে। তো সেখান থেকে কয়েকটা কাঁচা আম পেড়ে আমরা ভর্তা খাবো। আর এখানে যে দুলাভাই কিছুটা গাছ লাগিয়ে গিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে গাছগুলোর একটু রহস্য আছে। গাছগুলো হচ্ছে এই যে এটা কলা গাছ, এটা লাগানো হয়েছে। আর এর পাশে যে গাছগুলো আছে, এই যে ডাঁটা, তারপর হচ্ছে পুঁই শাক, তারপর মিষ্টি কুমড়া শাক, এগুলো কিন্তু একটাও লাগানো হয় নাই, এগুলো এমনি এমনি হয়েছে। তো এমনি এমনি হয়েছে বলতে গত বছর কিন্তু এখানে ডাঁটা লাগিয়েছিল, সেখান থেকে হয়তো বিচি টিচি পড়ে ডাঁটাগুলো হয়েছে। আর এই পাশে যে পুঁই শাক দেখছেন, এই পুঁই শাকও কিন্তু এমনিই হয়েছে। গত বছর পুঁইশাকের গাছ ছিল এখানে, যখন বিল্ডিংয়ের কাজ করা হবে তখন পুঁইশাকগুলো কেটে ফেলা হয়েছিল। তো সেখান থেকে হয়তো বিচি পড়ে পুঁইশাক গাছটাও হয়েছে।
গাছটি কিন্তু অনেক সুন্দর ছিল, নরম শাকগুলো অনেক ফ্রেশ। তার পাশে যে মিষ্টি কুমড়া গাছটা, এই গাছটা কিন্তু আমার দুলাভাই কুড়িয়ে এনে একটি চারা লাগিয়েছিল, তো সেখান থেকেই কিন্তু এই গাছটা হয়েছে। মাশাল্লাহ, গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তবে দুলাভাই কিন্তু খেয়ে যেতে পারে নাই, উনি যাওয়ার পরে গাছগুলো এত সুন্দর বেড়ে উঠেছে। এর পাশে যে করলা গাছটা দেখছেন, এই করলা গাছটা কিন্তু ইটালি থেকে আনা হয়েছে। তো গাছ তো আনা হয় নাই, সেখান থেকে বিচি এনে তারপরে কিন্তু গ্রামে লাগানো হয়েছিল। তো মাশাল্লাহ কিছুটা করলা ধরেছে দেখলাম, তবে করলা আমাদের দেশের মতো না, একটু আলাদা দেখতে। করলাটা লম্বা ছিল, তবে করলাটা একটু আলাদা দেখতে। তো যাই হোক, এখানে গাছগুলো কিন্তু মাশাল্লাহ দেখতে অনেক ভালোই লাগছিল। যাবার টাইমে এখান থেকে কিছু শাক নিয়ে যাব ঢাকায়, ফ্রেশ শাক। ঢাকায় তো শাক কিনতে পাওয়া যায়, কিন্তু এত ফ্রেশ শাক তো আর পাওয়া যায় না। তো এখানেও খাবো, আবার ঢাকায়ও নিয়ে যাব। তো আপনাদের সাথেও সেটা শেয়ার করব যখন যাবার টাইমে শাক নিয়ে যাব এখান থেকে। তো চলেন, পাশে যে আম গাছটা আছে সেখান থেকে আম পেড়ে আম ভর্তা খাবো। তো এখন কার কার গাছে কাঁচা আম আছে জানি না, তবে গ্রামে এসে আমাদের বাড়িতে কিন্তু কাঁচা আম পাইনি, কোনো গাছে কাঁচা আম ছিল না। তো অনেক বেশি কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো আপুর বাড়িতে এসে দেখি এখানে এখনও কাঁচা আম আছে। তো এখান থেকেই কয়েকটা আম পেড়ে আমরা ভর্তা খাবো। তো গাছটা যেহেতু ছোট, গাছে উঠে আর আম পাড়তে হবে না, নিচ থেকে দাঁড়িয়েই কিন্তু আমগুলো ছেঁড়া যাবে। তো যখন আমগুলো ছিঁড়তে গেলাম দেখি আমের সাথে এত পরিমাণ পিঁপড়া যে পিঁপড়ার জন্য আমগুলো ধরতেই পারছিলাম না। তো যাই হোক, পিঁপড়ার জন্য তো আর আম পাড়া আটকে থাকবে না, আম তো অবশ্যই পারবো। তো এই যে এখানে এখন আমগুলো পারবো। তো আমগুলো ছিঁড়তে কিন্তু বেশ ভালোই লাগছিল, এভাবে নিচ থেকে দাঁড়িয়ে থেকে আম ছেঁড়াটার অনুভূতিটাই অন্যরকম। যেহেতু গাছে উঠতে হচ্ছিল না বা নিচ থেকে আমগুলো ছিঁড়তে পারছিলাম। তো একে একে আমগুলো ছিঁড়লাম, চার পাঁচটা কিন্তু আম পেড়েছিলাম। তো যেহেতু বড় আপুর মিস্ত্রিরা কাজ করতেছে, দুপুর টাইমে আম ভর্তা বানাবো, তো তাদেরকে না দিয়ে খেলে কেমন দেখা যায় না, সেজন্য কয়েকটা আম পারলাম। তো এখন আমগুলো কেটে নেওয়ার পালা। তো আমগুলো কি কাটবো, আমার চারপাশে সবাই বসে অপেক্ষা করছে আম খাবে। তো আমের খোসাগুলো আমাকে ছাড়াতেই দিচ্ছিল না, এই পাশের থেকে বলতেছে আমাকে একটু দাও, ওই পাশে থেকে বলতেছে আমাকে একটু দাও। তো আসলে আমগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল। তো সবাইকে একটু একটু দিচ্ছিলাম, দিয়ে তারপরে ভর্তা করার জন্য কাটবো। তো সবাই যেহেতু খাচ্ছি, ছোটো বোনের ছেলেটা কেন বাদ যাবে, ওকেও একটু দিলাম। তো আমটা কিন্তু তেমন একটা টক ছিল না, ভালোই ছিল।
এটা যখন পাকবে অনেক বেশি মজা লাগবে, যেহেতু তেমন একটা টক না। তো সবাই আমরা খাচ্ছিলাম, খেয়ে তারপরে ভর্তা করার জন্য কাটবো। আসলে ভর্তা কি করব, সবাই তেমনিতেই খেয়ে ফেলছে। আমাদের আম কাটা খাওয়া দেখে নিশ্চয়ই আপনাদের লোভ লাগছে। আমি জানি আপনাদের লোভ লাগছে, কারণ এইভাবে সবাই মিলে আম কেটে খেতে অনেক বেশি ভালো লাগে কিন্তু। আর এই যে আমি ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু এই আমগুলো দেখে আমারও অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। তো জানি আপনাদের অনেক বেশি লোভ লাগছে, আর কার কার বেশি লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন কিন্তু গ্রামে কোনো গাছে কাঁচা আম ছিল না, তো ভাগ্যটা ভালো তাই বড় আপুর বাসায় এসে কাঁচা আম পেয়ে গেলাম। তো এই যে আমগুলো কুচি করে নেওয়ার পর কিছুটা শুকনো মরিচ, কিছুটা কাঁচা মরিচ, তারপরে লেবু পাতা দিয়ে চিনি, লবণ সব কিছু দিয়ে কিন্তু আমটা আমি ভর্তা করে নিচ্ছিলাম। তো লেবু পাতা দিলে কিন্তু আম ভর্তাটা অনেক বেশি মজার হয়, আর লেবু পাতার যে একটা ফ্লেভার বা স্মেল, সেজন্য কিন্তু আম ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল কিন্তু যখন আমরা খেয়েছিলাম, আর সবাই মিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেই খাবারটার স্বাদও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আম ভর্তাটা আমাদের বানানো শেষ। আম ভর্তা বানিয়ে এখন এই যে মিস্ত্রিদের জন্য কিছুটা দিয়ে দিলাম, তো তাদেরকে দিয়ে তারপরে বাকিটা আমরা সবাই মিলে খাবো। তো আম ভর্তাটা অনেক বেশি মজার, অনেক বেশি লোভনীয় হয়েছিল। তো আম ভর্তা খেতে খেতে কিন্তু আমাদের ওইদিকে রান্না বাড়াও হয়ে গেছে। বড় আপু কিন্তু রান্না বাড়া শেষ করে ফেলেছিল। তো আম পাড়া, কাটা, ভর্তা করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। তো সবাই কিন্তু আম ভর্তা খাচ্ছে, আমি কিন্তু আমটা পেরেছি, কেটেছি, ভর্তা করেছি, সব করেছি। কাজ করার সময় কিন্তু একজনকেও কাছে পাই নাই। আর এখন খাবারের সময় দেখেন কাড়াকাড়ি করে খাচ্ছে, কার আগে কে নিয়ে খাবে। তো এই জিনিসটা কিন্তু ভালোই লাগে। ছোটোবেলা যখন এরকম খেতাম তো শেষের টুক নিয়ে কিন্তু এরকম কাড়াকাড়ি করতাম। তো যাই হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া দুপুরে শুরু। তো আজকে এই খাওয়া দাওয়া থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না হয়েছে, তারপর রুই মাছ দিয়ে কিন্তু কাঁচকলা দিয়ে রান্না হয়েছিল, করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছিল, আর গতকালের গরুর মাংস, মুরগির মাংস সেটাও ছিল। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।